দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জামাত ইসলামী বাংলাদেশের মহাসমাবেশকে লক্ষ্য করে যেভাবে মহাসমাবেশের দিকে ছুটছে। দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে
বাংলাদেশ জামাত ইসলামের যে মহাসমাবেশ হচ্ছে ঢাকাতে, সেই ঢাকার মহাসমাবেশ আপনাদের দেখাবো, সাথে থাকবেন, কোথাও যাবেন না।
দর্শক, আজকে আপনাদের চেষ্টা করব ঢাকার যে মহাসমাবেশ হচ্ছে সেই সমাবেশের চিত্রটা আপনাদের সামনে তুলে ধরব। বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আজকে যে মহাসমাবেশ হচ্ছে ঢাকাতে,
এই সমাবেশকে ঘিরে নিয়ে তোড়জোড় চলছিল বহুদিন ধরে। কোরআনের আইন চায়, সৎ লোকের শাসন চায় জামাত ইসলামী বাংলাদেশ,
এই স্লোগান নিয়ে তারা বহুদিন ধরে আন্দোলন করে আসছিল রাজপথে। আজকে তাদের মহাসমাবেশ রয়েছে ঢাকাতে।
মানুষের ঢল নেমেছে, অনেক মানুষ এখনো পর্যন্ত আসতে পারেনি সমাবেশের কাছে।
বাংলাদেশ জামাত ইসলামের যে সমস্ত কর্মীরা আছে সারা বাংলাদেশ থেকে, তারা যে যেভাবে পারে ছুটে আসছে ঢাকার দিকে। ঢাকা একটি মহাসমাবেশে পরিণত করবে সেই উদ্দেশ্যে এই সমর্থকরা আসতে থাকে একের পর এক। গাড়ি ঘোড়া না পেয়েও গাড়িতে যেতে পারছে না, পায়ে হেঁটে সমাবেশের দিকে যাচ্ছে।
কোনো একটি দল বাংলাদেশ জামাত ইসলাম 17 বছর পরে এই খোলামেলা একটি সমাবেশ করতে পারছে। যেখানে যাচ্ছি, যে রাস্তায় যাচ্ছি, শুধুমাত্র জামাত ইসলামের সমর্থকরা, তারা সবাই ছুটছে, মহাসমাবেশ হবে জামাত ইসলামের সেই দিকে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে গাড়ি না পেয়ে পায়ে হেঁটে যেতে হচ্ছে সমাবেশের দিকে। দর্শক, একের পর এক আপনাদের আপডেট দিয়ে যাব, আমাদের সাথে থাকবেন। সেখানে আছেন আমাদের প্রতিনিধি মিজানুর রহমান। দর্শক, দেখতে থাকুন, আমি বিদায় নিচ্ছি রাহুল গুরু। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।